মুজিবনগর গোপন বৈঠক করার সময় ছয় জন নারী পুরুষকে আটক করেছে মুজিবনগর থানা পুলিশ। মুজিবনগর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মুজিবনগরের ছয় জন নারী পুরুষকে আটক করেছে মুজিবনগর থানা পুলিশ। গতকাল শনিবার সন্ধ্যায় মুজিবনগর থানার এস I Mezbahur Rahman এর নেতৃত্বে পুলিশের একটি টিম মুজিবনগর উপজেলার ভবরপাড়া গ্রামের ডেভিড দফাদারের বাড়ির সামনে গোপন বৈঠক করার সময় তাদের আটক করে। আটকিতরা হলেন মুজিবনগর উপজেলার ভবেরপাড়া গ্রামের ডেভিড দফাদারের স্ত্রী স্বপ্না মণ্ডল, একই গ্রামের জোসেফ মণ্ডলের ছেলে সুদীপ মণ্ডল, আনন্দবাস খন্দকারপাড়ার ফকির মোহাম্মদের ছেলে আব্দুল আজিজ, একই গ্রামের শওকত মোড়ল এর ছেলে মেহেদি হাসান, মানিকনগর গ্রামের গিয়াস উদ্দিন এর স্ত্রী আসমা ও আনন্দবাস গ্রামের এনামুলের স্ত্রী লালভানু। থানা সূত্রে জানা গেছে, আটককৃত আসামিগণ অহিংসা গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠন নামের ব্যানারে একযোগে সারা বাংলাদেশের ন্যায় মুজিবনগর থানা এলাকার মধ্যে পনেরোশ থেকে দুই হাজার সাধারণ মানুষকে সুদমুক্ত ঋণ দেওয়ার কথা বলে প্রলোভনের মাধ্যমে আগামী পঁচিশে নভেম্বর ঢাকার শাহবাগে সম্মেলনের নামে জমায়েত হওয়ার আহ্বান করে আসামিগণ অহিংসা গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের নাম ব্যবহার করে ছদ্মবেশ ধারণের মাধ্যমে চলমান শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতিকে অশান্ত করার জন্য মুজিবনগর থানা এলাকাসহ বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানে অন্তর্ঘাত ও নাশকতামূলক কর্মকাণ্ড করে অবৈধভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সকলে একত্রিত হয়ে ভবরপাড়া গ্রামের ডেভিড দফাদারের বাড়ির সামনে পরিকল্পনা করছিল। এমন গোপন সংবাদের ভিত্তিতে মুজিবনগর থানার টহল টিম সেখানে অভিযান চালায়। এমন সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে যাবার চেষ্টাকালে আসামি ছয়জনকে আটক করে। মুজিবনগর থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, আসামিগণ বাংলাদেশ আওয়ামী লীগ দলের সক্রিয় সদস্য হিসেবে তাদের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে একে অপরের সহায়তায় ও প্ররোচনায় অন্তর্ঘাত ও নাশকতামূলক কর্মকাণ্ড করার জন্য একত্রিত হয়ে অবৈধ কার্য সম্পাদনের পরিকল্পনা করিয়া fifteen three twenty five the Special Powers Act nineteen hundred ধারায় অপরাধ করেছে, তাই তাদের আটক করে। আসামিদের নামে নাশকতার মামলা দিয়ে রবিবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। আবরার হুসাইন, তেপান্তরের খবর ডেস্ক।